এটা অচিন গাছের ডাল কিংবা পাতা ছিঁড়লেই মৃত্যু। জ্বালানি হিসেবে ব্যবহার হয় না এর ডাল কিংবা পাতা। আপনাদেরকে জানাবো এই গাছের ইতিহাস সম্পর্কে। চলুন জেনে আসা যাক এই গাছের ইতিহাস। বাংলাদেশের প্রত্যন্ত জেলা কুড়িগ্রামের রাজারহাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি হজরত আলী। আজ আমি আপনাদেরকে এমন একটি গাছের সাথে পরিচয় করে দেবো, সেই গাছের নাম অচিন গাছ। রাজারহাট থেকে দূরত্ব পাঁচ কিলোমিটার হলে কিন্তু চলাচলের জন্য কোনো গাড়ি পাওয়া যায় না, তাই আমাকে যেতে হবে কুড়িগ্রাম রোডে এবং টোকরারহাট পর্যন্ত। এবার গাড়ি চলছে কুড়িগ্রামের টোকরারহাটের উদ্দেশ্যে। মাত্র দশ মিনিটে পৌঁছে যাই টোকরারহাট রেল স্টেশন। রেল স্টেশনের প্ল্যাটফর্মে পার হলে মিলবে অসংখ্য গাড়ি অচিন গাছ যাওয়ার জন্য। এবার প্ল্যাটফর্মে পার হয়ে গাড়িতে উঠলাম এবং অচিন গাছের উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িওয়ালা আমাকে ঠিক এই জায়গায় নামিয়ে দিল এবং এই পথ ধরে আমি কিছু দূর হাঁটতে শুরু করলাম। হাঁটার কিছুক্ষণ পর গাছটি আমার চোখে পড়ল। কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির এক অচিন গাছ। রহস্যকেন্দ্রিক গাছটির আনুমানিক বয়স পাঁচশো বছর হলেও সবাই নিজের বাপদাদার কাছ থেকে সম্পর্কে কাহিনী, পুরনো কাহিনী শুনে আসছে। স্থানীয়রা পৌরাণিক কাহিনী ছাড়া গাছটির জীবন বৃত্তান্ত কিছুই বলতে পারে না। তবে বিশেষজ্ঞদের মধ্যে গাছটি পাকুড় প্রজাতির। কথিত আছে ভারতের আসাম রাজ্যের কামরূপ কামাখ্যা হতে আগত একদল জাদুকর চোখের পলকে অচিন গাছটি এখানে লাগিয়েছেন। আর এই গাছটির নাম না জানার কারণে স্থানীয়রা একে অচিন গাছ হিসেবে নামকরণ করেছেন। আবার অনেকের মতে এক পীর সুদূর পশ্চিম দিক থেকে এসে অপরিচিত এই গাছের চারা এখানে রোপণ করেছিলেন। এটি অচিন গাছ হিসেবে পরিচয় লাভ করে। এমন রহস্যের কারণে অচিন গাছকে ঘিরে কৌতূহলী মানুষের আগ্রহের কমতি নেই। অচিন গাছটি এর শাখা প্রশাখা বিস্তার করে প্রায় দশ শতাংশ জায়গা জুড়ে অবস্থান করছে। ডুমুরের পাতা সদৃশ্য এক পাশের পাতা অন্য পাশের পাতা কোনো মিল নেই। এই গাছের মরা পাতা নাকি আপনা আপনি নতুন পাতায় রূপান্তর হয়। এক পাশের পাতার আকৃতি এক এক রকম। এবং এই গাছটির নামে রয়েছে এই গ্রামের নাম এবং এই গাছটির নামে রয়েছে একটি স্কুলের নামও। এবার এই পথ ধরে আমি আপনাদের স্কুলের দিকে নিয়ে যাব। এই সেই স্কুল। আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye.